আচ্ছা, তাহলে ওই ক্ষতি করতেছে ওরা কারা? তুমি ক্ষতি করতেছো না, তাহলে ক্ষতি করতেছে ওরা কারা?
ও মহিলারা ওনার কাছে আছে, ওনার কাছে থাকে তাই।
মহিলারা থাকে?
হ্যাঁ, চারজন।
কয়জন মহিলা? আচ্ছা, সে মহিলাকে এখানে ধরে আনবো, ঠিক আছে? হ্যাঁ ধরো, আমি ধরতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আল্লাহু আকবার কবীরা। আইছে, দেখো আইছে। আর কথা কও, যারা আছে কথা কও।
সাজে হয়েছে। এই বেদান্তের সমস্যা করেছে ওরা।
আল্লাহু আকবার কবীরা। এই রোগীরও সমস্যা করেছো, তুমি সমস্যা করো না, ওরা করেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ব্যারেন্টের সমস্যা করেছে, ওনারও সমস্যা করতেছে, বাড়ি টিকতে দিচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনের ভিতরে মানে বিচ্ছেদ করে দিচ্ছে যাতে বাড়িটা এরা ই করে নেই নিতে পারে।
বিচ্ছেদ করেছে, বিচ্ছেদের জাদু করেছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝলাম যে বিচ্ছেদ করতেছে। তো এখন আসছে ওরা সবাই, মানে ডাক দিচ্ছে, আইছে না? আইছে, পাশে আছে,
দুটি রয়েছে।
ধরে রয়েছে, ডাক দাও। আমি ডাকতেছি, বলো তুমি ডাকতেছো, এখানে কিন্তু মেরে ফেলে দিবে না আসলে। হ্যাঁ, দ্রুত এসে কথা বলো।
ওনাদের সাথে তো জাদু কাজ কঠিন।
কঠিন জাদুকর, সব জাদু ইনশাল্লাহ সব জাদু ধ্বংস হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যারা ক্ষতি করেছে অবশ্যই আসতে হবে এখানে। আল্লাহু আকবার কবীরা। জাদু ধ্বংস হয়ে গেছে, দেখো এখনই আসবে সব। ঢুকতেছে। হম, কথা বলো, কথা বলো। হ্যাঁ, তুই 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 উঠান, ধরে উঠান, ধরে বসান। আপনি ধরে বসান,
ও বাবা,
ওটা আপনি বেলান্তে বসান, এটা আমাদের বসান।
ঘোরো ঘোরো, শয়তানি করে না, ঘোরো ভদ্রভাবে ঘোরো।
মার দিব কিন্তু কঠিন আকারে, উল্টো পাল্টা করলে মার দেবো কিন্তু, কঠিন মার দেবো।
হ্যাঁ, কিরামতি
শক্ত করে ধরে রাখেন। তোমার নাম কি? তোমাদের নাম কি? চারজনে আসছো? হ্যাঁ, এই দুজন স্বামী স্ত্রীর ভিতরে বিশ্বাস করতেছো কেন? সমস্যা করতেছো কেন? হ্যাঁ,
হ্যাঁ, মারছি।
কথা বলো, নাহলে আমি কিন্তু কঠিন শাস্তিতে মেরে ফেলে দেবো কিন্তু। কোনো কিছু শুনবো না। যদি সবকিছু বলো।
সাত সাত তো নেব, সাত তো নেব
হ্যাঁ, কি স্বার্থ নিবা? হ্যাঁ,
আছে।
কি নিবা? এদের দুজনের ভিতরে বিশ্বাস করলে তোমার কি ফায়দা তোমাদের?
একজন গেলে এখান তো একা থাকতে পারবে না।
হ্যাঁ, এই জায়গাটা তোমাদের হয়ে যাবে, তাই?
এই এই জায়গাটায় স্বার্থ স্বার্থ নেই,
তাই তোমাদের হয়ে যাবে এই জায়গা, তোমরা থাকবা, তাই? এরা তো ছেলেপেলে আছে,
ও তো থাকবো না।
ছেলেপেলে থাকবে না এখানে, এরা চলে গেলে, তাই? তাহলে এখন যেহেতু তোমরা এই যে একটা মানুষকে এখান থেকে ওঠানোর জন্য উঠে পড়ে লাগিয়েছো, তাহলে তোমাদেরকে মেরে ফেলি।
পারবো? বিচ্ছেদ জাদু করেছে, জাদু আমি আজকে তোমাদেরকে এখানে মারি দিব। আর যদি চাও যে এখান থেকে মুক্ত হয়ে যাবা, তাহলে এই বিচ্ছেদের জাদুগুলি করেছো স্বামী স্ত্রীর ভিতরে, এরপরে বাড়ি আরো জাদু জাদু করেছো, সব জাদু উঠাইতে হবে, বুঝাইছে? সব জাদু উঠাই সকল সমস্যা উঠাই নিতে হবে, তাহলে তোমাদেরকে ছাড়া হবে, না হলে কিন্তু এখন মেরে ফেলে দেওয়া হবে। এখন কি করবা বলো? আমি কিন্তু মেরে ফেলি, আমার তো ক্ষমতা আল্লাহ তাআলা মারেন, আমার আল্লাহর উপরে শক্তির মাধ্যমে, বুঝে আসছে? এজন্য আমি কিন্তু সুযোগ দিচ্ছি, আমি কিন্তু কঠিন শাস্তি দেবো, মুড়ামুড়ি করা যাবে না, সোজা কথা বলো। তোমরা তোমাদের মতো এক পাশে থাকো, এদের কোনো ক্ষতি করবে না, তাহলে তো এরা কিছু বলে না। এই যে ঝামেলা করতেছো, বাড়ি টিকতে পারতেছো না, এই জন্য তো আসা হয়েছে, তাই না?
রোড পাশ হয়ে ধরবে,
এগুলো করতেছো কেন?
বাড়ি আসি না আসি ধরবে, আগুনই মতন ধরবে,
এখানে যে এগুলো করতেছো কেন?
এমন ধরা ধরবে দেখবে বাইরে কেটেও দিয়েছি কাছে দিয়ে।
এগুলো করতেছো কেন? তারা দুইজন এই বাসায় থাকে, কেউ থাকে না, বাচ্চা কাচ্চা বাইরে থাকে।
তাহলে এই পর্যন্ত ষাট পঁয়ষট্টি বছরে এই পর্যন্ত কোনো কিছু করলাম না।
এখন বলো সবকিছু উঠাবা? ভালোভাবে কথা বলো, সবকিছু উঠাবা?
উস্তাদরা মারবেন,
উস্তাদের মানবে, উস্তাদের ডাক দাও। উস্তাদ মানবে না, যদি না উঠো আমি আমি কিন্তু বাইরে দেবো।
উস্তাদ মানবে না, উস্তাদ বাবা মানবে না।
এখন উস্তাদ যে কোনো একটা করবা, ভাই আমার কথা মানতে হবে না উস্তাদের কথা মানবা? কার কথা মানবা? উস্তাদের কথা মানে যদি সমস্যা করো তাহলে যে এখন আমি মারবো, কি করবো বলো? আমি কিন্তু কঠিন শাস্তি দেবো, কিন্তু মুড়ামুড়ি করা যাবে না, তাড়াতাড়ি চিন্তা ফিকির করে যা করবা করো, দ্রুত বলো।
চালান দেশে
চালান দিছে কে?
কোন জেলায়?
কে চালান দিছে?
এক মহিলা
মহিলা এদের ভিতর বিশ্বাস করার জন্য চালান দিছে কেন?
আর একটা পুরুষ,
একটা মহিলার একটা পুরুষকে চালান দিছে তোমাদেরকে,
এই পাশে একটা পুরুষ, এই পাশে একটা মহিলা।
দুইজনে চালান দিছে, মানুষে চালান দিছে, মানুষই না জিনে? মানুষে।
মানুষের জীবনের দ্বারা চালান দেশে জাদু করতেছে।
এই জাদুকর জিনে তোমাদের চারজনকে পাঠাইছে জিগা, হ্যাঁ চারজন, তোমরা চারজন, আরো আছে কয়জন আছো?
আরো আছে পুরুষ, পুরুষ আছে
মোট কয়জন তোমরা?
চারজন মহিলা,
হুম, আর
সাতজন পুরুষ।
সাতজন পুরুষ, মোট তাহলে কতজন?
ইনার ইনার কাছে থাকে,
এগারো জন। ওনার কাছে মহিলা পাঠাইছে, আর এই মহিলার কাছে পাঠাইছে পুরুষ বিচ্ছেদ করার জন্য। বাড়িতে কিছু পুঁতেছে কোনো জায়গা? পুঁতেছে? কোন কোন জায়গা পুঁতেছে বলো? কোন কোন জায়গা পুঁতেছে বলো? কোন কোন জায়গা পুঁতেছে বলো তাদের। আমি কিন্তু কঠিন আকার শাস্তি মাইরে ফেলবো কিনা, চালান ছাড়ি না তাদের কেউ
বলতে পারো না,
বলতে পারুন তাহলে মার দিই।
মরে জাতি করছে, মরে জাতি করছে।
হ্যাঁ, মরে যেতে করছে, তাও বলতে নিষেধ করতেছে। কি দিয়ে আসে, কি দিয়ে আসে? সে কি মহান হয়েছে? গুরুর ডাক দাও তো, সে গুরুর সাথে কথা, গুরু এদিকে আয়, গুরু যে আসো আসো।
শ্রীকাঞ্চন
আইসে আইসে
আসতেছ না, শ্রীকাঞ্চন
আসে, আসবে না, এখনই আসবে না। বিসমিল্লাহির রহমানির
শ্রীকান্ত তো বড় উস্তাদ।
আর মহারাজ আছে,
ওই দেখো শ্রীকান্ত মহারাজ গোবিন্দ,
আল্লাহু আকবার কাবীরা। এই যারা আছো কথা বলো,
আর একজন আছে, ওর ওর নাম বলতে নিষেধ,
নাম টাম কি আমি এখানে কিছু করবো না। ওরা যদি চুপ করেন, ওরা যদি এসে যদি ভালোভাবে সবকিছু বলে, সব যদি সমস্যা দূর করে দেয়, আর কিছু বলা হবে, সাইডে দেওয়া হবে।
ওরা জাদু আর না তো।
বুঝে গেছে এবার? বুঝেছো আমার কথা? জাদু উঠে নিতে হবে, ক্ষতি করা বন্ধ করে দিতে হবে, ছাড়িয়ে দেবো, আর না হলে মারা হবে।
কিন্তু অনেকদিন
অনেক দিন হোক, যে কয়দিনই হোক, এখন এই সমস্যার সমাধান করতে হবে, তাহলে ছাড়া হবে। আর ডাক দাও, এই তোমাদেরকে শাস্তি দিচ্ছেন, এসে কথা বলো। দেখো এবার আসবে না গুরুরা, ভালোভাবে এসে কথা বলো। আইসে ডাক দাও, ডাক দাও, আগে মারা হবে না। যদি সবকিছু এসে বলে তাহলে মারা হবে না, নাহলে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে। ওই যেখানে গরু টরু আছে সব জাদু কিন্তু কাটে দেওয়া হবে, আল্লাহর রহমতে কাটে দিয়ে মেরে ফেলে দেওয়া হবে। কোনো জাদুতে কাজ হবে না, কোরআনের কাছে কোনো জাদু টেকে রে।
তুমি ঢুলে পারছো কি হতে এত করে
তুই করিস কেন?
পিঠ পান ওরা পিঠা,
তোর কি দেখাচ্ছে না?
আমাকে পিঠা লাইন নেই।
তুই যা, তোর জাদুকরের কাছে যা।
আল্লাহু আকবার কাবীরা। আসছে, এই দেখো ডাকতেছে, আসছে, আসছে। তা উঠাও, জাদু উঠাও, জাদু উঠাও না, তোমাদের এখন মেরে ফেলে দেবো, আসা লাগবে না, জাদু উঠাও না, মেরে ফেলে দেবো। গরু যেখানে আছে ওই গরুরে টাইট করতে যাও, তোমাদেরকে টাইট করে নি। এখন তোমরা কি উঠাবা? তোমরা উঠাবা পারো না?
পারি না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের তাহলে মেরে ফেলি। হ্যাঁ মেরে ফেলবো, মরে যাতে বলতে তাহলে মেরে ফেলি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
লোক বাসা নেবে কি স্বার্থ নেবে?
হ্যাঁ কি আচ্ছা সাত মতো যা নিক নিক লোভ সব দিচ্ছে, দাঁড়াও এখন সব শেষ হয়ে যাবে। আমি বারে বারে ডাকতেছি, আমি ভালোভাবে ডাকতেছি, এসে কথা বললে সমাধান করলে হয়ে যায়। গরু ওই জায়গায় দাঁড়ায় আছে, গরুর দেখো কি হাল করতেছে, তোমাদেরও দেখো কি হাল হয়, গরুর দেখো কি হাল হয়। আল্লাহ অবশ্যই স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদের জন্য যে জিন কটাকে পাঠানো হয়েছে, আল্লাহ তাআলা যে কয়টা জিন আছে যেখানে আছে অবশ্যই তাদের কোনো শক্তি মাধ্যমে তাদের সকল জাদু ধ্বংস করে যাদের শক্তি করে এদের বন্দী করা হয়েছে, তাদের কোনো শক্তির মাধ্যমে তাদেরকে হত্যা করেছে, কবুল করে নিশ্চয়ই তাদের কোনো জাদু টোনা এখানে কাজ হবে না। আল্লাহ যত কটা তোমার সবার ক্ষমতা নিজেই মুসলমান, আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই, সব কবুল করেছে। জাদু ধ্বংস সহ সকল শয়তান
ওরা কাইতে পারছে না।
আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা।
হ্যাঁ,
পড়ে যাবেন, এখন পড়ে যাবেন, ধরে রাখেন। হ্যাঁ,
খুব ভারী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার উঠান, শেষ হয়ে গেছে, সব আল্লাহর রহমতে শেষ হয়ে গেছে, সমস্যা নেই, উঠান এবার। জাদু খতম হয়ে গেছে, জাদু করে জিন খতম হয়ে গেছে, সমস্যা নেই। জাদু শেষ, জাদু করে জিন শেষ। আমাদের ঘুরে বসান।
যাই।
তুমি যে ভালো যে আদর্শ কথা বলো, ওরা সবাই গেছে, সব শেষ হয়েছে, আর একটা আছে, দেখো সবগুলো শেষ হয়ে গেছে, শেষ। আচ্ছা ঠিক আছে, তাহলে চালানি জিন যেগুলো ছিল সব আল্লাহর রহমতে ক্লিয়ার করে দেওয়া যায়। তুমি যেহেতু ভালো, এদেরকে কোনো ক্ষতি তো কোনো সময় করো না, তাই না? সেই হিসেবে তোমাদেরকে কিছু করা হলো না, ছেড়ে দেওয়া হচ্ছে তোমাদেরকে। আচ্ছা ঠিক আছে, চোখ খোলো, যাও তোমরা চলে যাও, সবাই চলে যাও, সবাই চলে যাও, যারা আছে চলে যাও।